নাও।
কোনো তোমার একটা মান সম্মান নাই।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। তো চলে এসেছি আর একটা নতুন প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। তা এই ভিডিওটাতে কোনো কিছু বলবো না, ভিডিওটা তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। অনেক আমার বন্ধুদের রিকোয়েস্ট, অনেক রিকোয়েস্ট, অনেক রিকোয়েস্টের পর একটা ভিডিও আনছি। তোমাদের রিকোয়েস্টে ভিডিওটা দেখো, অবশ্যই খুব ভালো লাগবে। আর কিন্তু একটা জিনিস কি, তোমরা ভিডিও দেখছো সব কিছু সাবস্ক্রাইব করছো না চ্যানেলটা, সাবস্ক্রাইবটা তো ফ্রি, সাবস্ক্রাইবের বাটনটা প্রেস করে বেল আইকনটা প্রেস করতে লাগবে, যাতে সম্পূর্ণ ফ্রি এটা। প্লিজ সাবস্ক্রাইবটা করো, যাতে আমরা আরও সাপোর্ট পাই, আরও ভালোবাসা পাই তোমাদের। তো চলো বেশি কথা বলো না, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
নতুন কিছু, নতুন কিছু বল।
রসুন ফসুন
কি কি রান্না হইবে আজকে?
খাওয়ার সময় দেখতে পাবা।
ভালো করে একটু কষা কষা করে রান্না,
এই যে আর রসুন গুলো কই?
হ্যাঁ হ্যাঁ, আমার গায়ে কি জ্বর জ্বর আছে নাকি?
কষা কষা করে রান্না। না না,
কইলে দুধ পাই যাবেন, ঝোল করুন না।
এই যে দেখো, উনি দেখো কি কি আলু দিচ্ছে, নীল আলুও দিচ্ছে।
কইলাম তো দেখানে দেখানে এই নীল আলুটা দেওয়া যাবে।
দেখে দেখে তো নীল আলু কেটে দিয়ে দাও তো এটা। আর ওই আলুটা নিচে যেটা,
এই এখান থেকে কাটটা বাদ দিয়ে দিই।
আরে ঠিক আছে, করো না। কি রান্না কি হইবে আজকে?
এই না, এই এই কাঁটাটাও দিয়ে দাও। দেখো
হ্যাঁ রান্না কি হইবে?
এই অত কিছু হবে না, ছাড়।
কি রান্না হইবে?
বটি তো হাত পাত কাটবে তো।
হ্যাঁ ঠিক আছে, রান্না কি হইবে?
বাইগান।
হ্যাঁ
খাসি খাসি।
খাসি।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
ও মা, আলু দুই পিস করবা, হ্যাঁ, মাঝখান দিয়ে শুধু ফালি দেবা, আর কিচ্ছু না।
মামা ছাড়া দিচ্ছে, তুমি কেটে নিও।
ডিম আজকে কতদিন পর ডিমের রান্না করে দেখতেছি।
সেটা ঠিকই কইছিস।
রান্না ভুলে গেছে।
পারবি তো দেখিস না সঙ্গীকে দেখিস।
গালে এটা কি লেগে রয়েছে?
তার মানে কি এটা কি অপমান করার রয়েছে?
হ্যাঁ এখানে কি লেগে রয়েছে গালে?
আমি কি রান্না করি না বল?
এ এখানে কি লেগে রয়েছে?
ওই আছে খুন্তি না একটু মশলা করে দিচ্ছে।
এখানে কি লেগে রয়েছে? এই যে এখানে
একখান চুমু দিয়ে যা।
কি
তার মান সম্মান নাই নাকি?
কি হয়েছে?
মান আবার সম্মান থাকে কি?
মামা শ্বশুর আমার মামা, তোমার বোনটা বসে।
মানুষের মান সম্মান সব।
কি হয়েছে?
আনছি আমি।
আমরা দেবো না, হ্যাঁ, আমার পাতে যাতে অল্প একটু ফানিও না পড়ে।
দেবো তোর দেবো
না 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 না, সঙ্গীতারে দাও, বুড়োরে দাও, বুড়ো খাবি?
খাই না আমার চর্বি।
একটু ঝোল দিয়ে দাও আমারে, একটু হালকা কইরা, বাস।
আমার একটু দাও, এত সুন্দর রাঁধছে ও।
ও মা, ওকে দাও, আমার লাগবে না। কি হইলো রে, আমি খাইতে পারতেছি না।
হাত দিস না।
পুরাই। ও মা,
কি?
ওরে চুপ করতে কবা।
এই একটু পরে
খায় নাও তো, খায় নাও তো, চিল্লা মিল্লি দুপুরটা বেলা খাইতে হবে।
পর রান্না করেছে তো ওই জন্য প্রশংসা করছে।
হ্যাঁ
হ্যাঁ, তো
মা কিচ্ছু না, কিচ্ছু না।
A few moments later.
আমার কাছে হেভি হয়েছে।
আমাকে বেজার কিছু লাগবে না।
রেখে দে, লাস্টে দেখবো।
বাবা, জল দাও, জল দাও, জল দাও, জল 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 জল
ঝাল হয়েছে নাকি?
नहीं।
জল
নাও।
সকাল দিন লজ্জা শরমে মাথা খেয়ে কোনো বোধ নাই তো।
ভাত খাবো না
যা খুশি তাই করতেছ।
না, খাবো ভাত।
তোরা পুরো বিস্কুটের প্যাকেটটা
ও মা, আমি না, আমি না, খাসি দিয়ে কেউ ওর পেট
খিদা পাইছে।
এক প্যাকেট বিস্কুট খাই নিলাম।
সকালে ওই ওই ডাব্বাটা শেষ করে দিলি।
মামা,
তাহলে প্রত্যেকদিন কয় টাকার বিস্কুট লাগতেছে আমাকে?
খাওয়া নিয়ে কোনো হিসাব চলবে না। আমার আত্মায় চাইছে, আমি খাইছি, মার দিয়ে শিখছি। মার কথা হচ্ছে যখন যেটা আত্মায় চাইবে খাবা।
ঠিক বলেছো।
মানে বাথরুমে তিনবার চারবার গেলেও সমস্যা নেই, আত্মায় চাইলেই খেয়ে নিতে হবে।
তুই তো
আমি বাথরুমে তো যাইনি সকাল থেকে এখন একবার।
আমি তো
ঘুম থেকে উঠে যায় যে মানুষ।
না, আমার আত্মায় মুড়ি চাইতে চাইলে আমি নিবাসের ধারে যাই, যাই গিয়া।
যাও, আমার চায় না।
চাইলে আমি যাই।
আমার আত্মায় চায় না, আমরা যাই না।
চাইলে আমি যাই।
মামা, তোমার নামে টোস্ট আনা হয়েছিল।
আমার নাম আমার কি লেখা আছে নাকি?
এই তো চাই চুবা, আমার চা শেষ।
খাসি মাংসটা এখন উঠছে।
আমি খাসি তো ভুলেই গেলাম কখন খেয়েছিলাম।
আমার তো আবার খিদা পায় গেছে।
খাবা?
তোমার আত্মায় চাইলে তুমি আবার খাবা।
আছে?
খাসির মাংস খাইছে,
গরম ভাতও আছে ছোট হাঁড়িতে।
মামা আলু গুইনা আলু দিছে। মামা কয় শোন, তোরা তো বেশি আলু খাস না, আমার জন্য আলু চলবে।
আলুটা আমি না দিলে
সপ্তাহে পাঁচ কিলো, ছয় দিনে পাঁচ কিলো আলু।
রাতে আমি এক পিস পাই।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
হ্যাঁ, আবার কি রোজ এক কেজি করে দিনে রাতে সেদ্ধ হচ্ছে,
হ্যাঁ, এ তো কম খাও।
তিন টাইমে এক কিলো।
তিন টাইমে কমই তো খাও।
সেই তো
হিসাব মতো।
আর কত?
আমি ভাবি পাঁচশো আলু ভাবি, পানু ওরা কয় কি কি করো তুই জয়দা একদিন আইসে
আমি না সাত দিনে
কে রাস্তায় রাস্তায় দেখো কি
সাড়ে সাতশো
এখন চুমু দিয়ে যা।
কি আরম্ভ করছো তোরা?
সাড়ে সাতশো আলু ভরা তরকারি দিয়ে খাই আমি একা।
কি আরম্ভ করছো? সকাল থেকে দেখতেছি তোর রামায়ণ। আমি কি দেখ কি করতেছে এগুলা?
কি রামায়ণ দেখছিস?
বড় ছোট মানো না কিছু না।
তুমি আমার দিকে তাকাও কেন?
রোলি নাকি একটা হালকা
তুমি ওরে কইতে পারো না?
আমি তো তোরে তো আমি তো ওরেই তো কইতেছি।
সব সময় নাটক মারে,
যখন তখন দেখতেছি মামা শ্বশুর মানো না কিছু মানো না। যেখানে ফুটবি সেখানেও কাজ করতে হবে।
সাড়ে পাঁচটার সময় উঠতে কয়।
সাড়ে পাঁচটা না ছটা, ছটা বলেছি আমি।
ছটা না সাতটা। যখন বিভৎস গরম পড়বে।
ছটায় উঠলে কি হবে, এদেরও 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 পড়াশোনা ঠিক হবে। একটা সকালের হাওয়াটা খাওয়া অনেক ভালো।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, এগোপ তোমরা এখন, তুমি আসো এখন, আমাদের অত মাথায় দেখো না।
সকালে সকালের হাওয়া খাওয়াটা সব থেকে বড়,
শোবো না নাকি?
নেই।
বুঝেছিস? সকালের হাওয়াটা যত গায়ে লাগাবি না, তুই কাজ না করিস, তুই ঘুরে বেড়ায় একটু হাওয়া রাস্তা দিয়ে হাঁট, তাতে তোর শরীরে ভালো হয়।
আমি তো আবার ঘুম থেকে উঠতে আমার তুমি ঘুরতে দেবা না, আমার ঘুম থেকে উঠে তুমি উঠানে ঝাঁটাটা দেখা দেবে, ওইদিকে ঝাঁটা রয়েছে।
ওই যে কইলাম না ঝাঁটা যাবি না, আমি করম, তোকে করতে হবে না, করতে হবে না, আমি করম।
আবার মা কি কয় সঙ্গীতা, উঠা কাজ করতে হবে না, হাঁটবি।
হ্যাঁ, সকাল ছটার সময় উঠে যদি রাউন্ড দাও না, তাতেও তো লাভ।
উঠা যদি মা হাঁটি, মা উঠা আগে ঝাঁটাটা দেখা যায় না।
ও মা, ঠান্ডার মধ্যে হাঁটতে ইচ্ছে করে না, সকালবেলা যা ঠান্ডা থাকে।
পাখার হাওয়া এখন ঠান্ডা না, ঠান্ডা না। আমি কাজ করতে সত্যি ভালোবাসি, আমার কাজ না করলে আমার ভালো লাগে না।
এ দিব না।
চুপ কর না, কাজ কাজ কাজ, তোমাকে সারাদিনে কি এমন সংসারে
কাজই আমার সব,
কে রাতে
কাজ, সবাই মিলে সারাদিন শুধু
কাজই আমার ধ্যান।
এখন খায়া বিছনায় আইতে পারি নাই, মায়ের সাথে আমি কাজ নিয়ে হয়তো সকালে
কাজ।
এ দেখ, এটা কার আমি জানি না।
কার কি কাজ আছে দেখি। এটা বান বান
তোমাকে সত্যি তোমরা কি করো মাথায় ঢোকে না, এত কাজ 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 কাজ।
টায়ার দিতে লাগে, ফেভিকল খুলে খোপা হয়।
আর বউটা সারাদিন খাটে,
ওই মারবে সঙ্গীতাই মারবে।
আমার বউটা সারাদিন খাটে।
তোর বউ খাটে আমি বয়ে বয়ে ঘুমাই।
বাবা আমার হাতে শেষ। কি হয়েছে কি?
তাহলে কি দুই দিনের বাড়িতে বউ হয়েছে, আমি শাশুড়ি কাজ করুম নাকি এখন?
তুমি তো তোমার তো রেস্ট দেয়, তোমার তো রেস্ট দেয়।
তাহলে
ওই জলের বোতল করে ফেললি,
তৈ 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 ফোনটা দাও, ফোনটা দাও।
ময়ে ময়ে ময়ে
দে জলের বোতল দে।
এত রাত্রেবেলা সকালবেলা আন্টি পড়াতে আসবে, চুপচাপ বিছনায় বালিশ নিয়ে ঘুমাও।
কোথায় ময়ে ময়ে আসলো?
ময়ে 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 শুনছে তখন থেকে।
মুখটা দেখাবো, মুখটা দেখো।
শুয়ে পড়বো না।
আর এক মাস কেউ কিচ্ছু বলবে না।
খাওয়া দাওয়া করে হাঁটা চলা করতে পারে,
তুই আবার ঘোরাঘুরি করতেছিস কেন?
ভোরবেলা ঘুম থেকে উঠবে, উঠে ওখানে গিয়ে বসিয়ে
এ কো না ওই কো না ওই কো না, রাস্তায় গিয়ে হাঁট।
খাওয়া চলা করে হাঁটছে, হজম হয়ে যাবে।
আমি ওই দিনটার অপেক্ষায় আছি, ছটার সময় কবে ওকে এখান থেকে উঠিয়ে ওখানে বসাবে।
বাইরে ঠান্ডা।
কে এই ফোন
হুম
নিজেই দশটা বাজছে আবার আমি
করে জিজ্ঞাসা কর আসবে নাকি দিয়ে।
হ্যাঁ আমি তো দশটাতেই উঠবো। তো তো
সে ইয়ে
তোমার কথা বলছি না, তো মানে তোমার কথা বলছি।
তো তোকে উঠিয়ে রেখে তারপর ঘুমাবো।
আমি কাকার কথা বলছি।
এই মেয়েটা বই নিয়ে বই পড়।
এই চলো চলো শুয়ে পড়ো, চলো।
আমার ঘুম পাচ্ছে না।
দাঁড়াও, রাত্রেবেলা জ্বালাবে না ফ্যান চালানো নিয়ে এত কানবে ও, বিভৎস কাঁদে রাত্রেবেলায়।
না পাখা চালাবে না আজকে, কেউ পাখা চালাবে না, ওয়েদার ঠান্ডা।
আমি আগে থেকে বা দাদার সামনে দিদির সামনে বলে রাখছি, তোমরা শুনতে পাও না ওই ঘর থেকে ও যে চিল্লায়?
হাত পাকাটা দেওয়া আমাকে।
চিল্লাই যে শুনিস না?
তুই শুনিস?
হ্যাঁ আমি চিল্লাই তো।
ও কি চিল্লায়, ও কি চিল্লায় তুই জানো না।
কখন চিল্লাও তুমি?
ও
আজকে চিল্লাক
আমি না কিছু করবো না, দি তোমাকে ফোন করবো, ওকে নিয়ে চলে যাবো
প্রতিদিন ও পাখার চালানো নিয়ে ওইটা নিয়ে নেয়, ওইটা
তাই নিয়ে চলে
ওই ঘরে,
ওইটা ওইটা
যাবো আমি।
আর নাহলে বাইরে বার করে দেবো, যত পাখার হাওয়া লাগে লাগবে।
ওইটা ওইটা নিয়ে। কালকে তোরা পাখা চালাইছে না, ও আরো দাপড়াচ্ছে। ওরা পাখা চালিয়েছে, আমি পাখা চালাইনি।
হ্যাঁ কি হারে ওরা পাখা চালিয়েছে।
ওরা পাখা চালিয়েছে, আমি চালাইনি।
ওরা আমি বলছি বোন মনা তুই ওই ঘরে যা বাবা, তুই ওই ঘরে যা, নাহলে কালকে সকালবেলা হাজার টাকা রেডি রাখিস, আমাকে ডাক্তার দেখাতে নিয়ে যেতে হবে।
আমাকে দিয়ে দে।
দি কি করছে দেখো, এ না এরকম করে দিয়ে এরকম করে মুখটাকে বন্ধ করে দিল আমার।
সকালবেলা থেকে কি নাক টাক ঢোকাতে
কি
বেড়েছে।
পুচুকে বলছে আমার
সারাদিন ফোন কিসে?
কম্বলটা
মা মারলে ঠিক হয়, তুই মারবি কেন? তুই মারার কে? আমার মা মারতে পারে
এইটা না।
কাকে বলছো?
আমাকে, তুই মারার কে? পুচুকে তুই মারার কে? আমার মা মারবে শুধু আমাকে, আর কেউ আমাকে মারবে না।
বুঝেছো তাহলে?
তুই মারার কে
বুঝেছো?
ও সবাইকে এই কথাটা বলে।
বলে দিছে। কি করলো তোর, কি করতেছে ও? লোকজন মানে না, মান সম্মান মানে না, কিছু না, কোনো কিচ্ছু নাই।
ওই ঘরে ভাল লাগে না আমার এসব, দূর বাবা।
মা যে পাশে বসে রয়েছে, কোনো মান সম্মান নাই, কিছু নাই।
তুমি একটা দিদিকে বলছো কেন ওই ঘরে যে বলো গা, ওই ঘরে যে বলো গা।
হ্যাঁ,
A few moments later.
হয়েছে?
সাইড দাও।
কি হলো আবার?
তোমার সাথে আমার সাথে কোনো ফালতু কোনো রকম কথা নাই, কোনো কথা নাই। কোনো তোমার একটা মান সম্মান নাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মানে কি চুলকানি?
কিসের চুলকানি?
অসভ্যতামি একটা লিমিট থাকে।
তুমি আমার বউ।
বউ সেটা সিক্রেট, হ্যাঁ সেটা অসভ্যতার একটা ই থাকে।
ও আর তুমি আমার বউয়ের সিক্রেট, মানে লুকানো।
কি মা বাবার সামনে চুমাচাটি খাইতে হয়? চুমাচাটি মা বাবার সামনে খাইতে হয়? এটা কি এগুলো?
আমার যখন ইচ্ছে হবে তখন আমি চুমা খেতে পারবো।
মানে মাইনে মানে ই করে দিতে ইচ্ছে করে। মান সম্মান মামার সামনে, বোনের সামনে, বাচ্চাটার সামনে, কি এসব?
কি হয়েছে?
ওরা অসভ্য মানে ভাবে কি বলতো, তুই সবসময় মানে আমার সাথে এরকম করিস।
তো কি হয়েছে, এরকম করছো কেন?
সর, আমার অস্বস্তি হয়, আমার এসব নোংরামি পছন্দ না। আমার এটা মানে কিরকম যেন পাঁচটা মেয়ের মতন ভাববি না, আমার নোংরামি পছন্দ না। আমার আমার খুব গা গিন গিন করে। বড় ছোট একটু সম্মান করো, হাজারো বাড়ির বড় ছেলে তুমি।
তুমি আমার বউ রিমি।
বউ বউয়ের জায়গায় সম্মান সবসময় সম্মানের জায়গায় থাকে, এটা মান সম্মান। এটা বাবা তুমি বাড়ির বড়, তুমি বড় মানে কি তোমার অবশ্যই বাড়ির বড় চোখ না মুখ সবসময় খোলা থাকতে হয় যে এই জিনিসটা ছোটরা দেখলে কি শিখবে।
ও তোমার সম্মান চলে গেছে।
अबे साले।
কিছু আমি বোঝাচ্ছি, বুঝলি? আমি না কিছু বোঝাচ্ছি, কিছু বোঝাচ্ছি তোকে, কিছু বলছি।
ও তোমার এখন চুমা দিতে হামলায় মার খাইতে লাগবে।
মান সম্মান বলে তো ওর কিছু নাই, মান সম্মান নাই।
बड़ा हरामी हो बेटा।
মানে ঘৃণা লাগে তোর সাথে কথা বলতে।
তুমি একটা এরকম হয়ে গেছো তুমি, এই ভালোবাসা তোমার?
শোন, আমার মাথা টাথা গরম করবি না, তোর এইটুকু জায়গা ঘুষি মাইরা সার্কেল ফেলাই দিবি, তুই করতেই পারবি না কোনো সময়।
আমি তোমার চুমু দিচ্ছি বলে তোমার মান সম্মান চলে গেছে?
আরে আমি সেটা কইছি তোরে, আমি কি কইছি? মা বাবা ভাই বোন এগুলো তো একটু সম্মান দে। ওরা কিভাবে ওরা আমার এরকম করতেছিস তুই, এরকম করতেছিস, মা সম্মানটা হাজার তোর জন্ম দিচ্ছে, ছোটবেলা থেকে মানুষ করছে। এখন যে আমার বাচ্চাটা, আমার মেয়েটা এরকম করে তার বরের সাথে, বড় হওয়ার পর বিয়ের পরে আমার কিরকম লাগবে? একটা মান সম্মানে লাগবে না? তোমার মান সম্মানে লাগবে না?
ঠিক বলেছ।
বাড়ির এখন তুমি বড়, এখন ছ্যাবলামি করলে হয় না, যথেষ্ট বড় হচ্ছ তুমি।
না ঠিকই, মা মা বাবার সামনে, মায়ের সামনে, মামার সামনে এটা কাজটা আমি ভুল করেছি,
তাই এতক্ষণ তো আমি এটাই বোঝাইলাম, সেটাই তো বোঝালাম।
আমি খুব অন্যায় করেছি, এটা করা উচিত না, এটা মানছি আমি, কিন্তু কি করব, এটা প্র্যাঙ্ক করার জন্য এটুকুন আমার করতে লেগেছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
ক্যামেরা প্র্যাঙ্ক করতে দেখেছো বন্ধুরা, অবশ্যই এরকম গুরুজনদের সামনে করতে নেই। সরি, একটা প্র্যাঙ্ক করা, এটা মজা করার জন্য এটা করেছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।
কোনো কোনো কিছু জানানোর নেই, কোনো কিছু। আসো আমি একটা দিই।
না না না, আচ্ছা এটা আমি খাবো।
এতগুলো তুমি দিলে আমি একটা দিই। আসো আসো একটা দিই।